নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। একটু আগে গেছিলাম ও বাড়ির দিকে, তো বাড়ির থেকে এইমাত্র আসলাম। এবারে রান্নাবান্নার দিকে যাব। তো আজকে রান্নাবান্নায় থাকছে নদীর মাছ, মানে চিংড়ি মাছ নদী থেকে ধরা হয়েছে সেই মাছ আছে, আর শাকসবজি যা আছে তার উপরেই রান্নাবান্না থাকবে। আর আজকে একটু রান্নার দিকে যেতে দেরি হয়ে যাচ্ছে, তার কারণ আমি যাওয়ার সময়ও দেখেছিলাম, যাওয়ার সময় বলতে সকাল থেকে চলছে বাগানের কাজ, মা ছেলে দুটোকে সঙ্গে নিয়ে বাগানের দিকে এদিকে আছে, আর এখনও রান্নার দিকে যাওয়া হয়নি। তো মা আসছে, বললো আমার আর একটুখানি বাকি আছে, এখন আমি এদিকে যতটা পারি করতে থাকি, আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এদিকে এই পাম্প চালিয়ে জল যাচ্ছে বাগানে। তো এখন আমরা দুজনে কর্তা গিন্নি দুজনে রান্নার দিকে যতটা পারি এগোই, কেননা দুপুরবেলা খাওয়া বন্ধ হয়ে যাবে। মা আজকে যা ফোন করেছে, বাগানের ওদিকে কমপ্লিট না করে এদিকে আর হবেই না, বলে আজ করি কাল করি, আরও ঝুলিয়ে রাখলে হবে না, বলে আজকেই কমপ্লিট করবে।
কি হচ্ছে মিঠি, গতকাল আপনারা ডায়েরিতে দেখেছেন আমরা ও বাড়িতে গেছিলাম, তো এইমাত্র ও বাড়ি থেকে আমরা ফিরলাম কিছু জিনিসপত্র নিয়ে।
মিঠি?
এখন রান্নাবান্না হবে, বেলা তো হয়ে গেল, কিছু করার নেই আমাদের, মাঝে মধ্যেই এরকম হয়, এই এ বাড়ি ও বাড়ি করতে আর এই রান্না খাওয়া দেরি হয়ে যায়। একে শীতের বেলা, অল্পতেই বেলা গড়িয়ে যায়। নদীতে এখন সার ভাটা, গনের জন্ম হয়েছে বেশ, গত প্রায় দুগুণ ধরে নদীতে সেইভাবে মাছ পাওয়া যাচ্ছিল না, কিন্তু এই যে গনের জন্ম হয়েছে, গতকাল একাদশী গেছে, আজকে দ্বাদশী, চিংড়ি পড়ছে। মা কালকে একেবারে শেষের দিকে প্রথম জোয়ারে জাল ফেলতে হয়, মা প্রায় ভরা জোয়ার তারপরে ভাটা লাগার মুহূর্তে জাল ফেলেছে, তাতেও অল্প কিছু চিংড়ি পেয়েছে এবং চিংড়ি বড় ছোট বড় বড় চিংড়িও পড়ছে জালে। আজকে আবার জাল ফেলার ইচ্ছে আছে, দেখা যাক। নদীতে যখনই চিংড়িটা পড়ে বেশ একটা নেশার মতো চিংড়ি ধরা। বর্ষার সময় কয়েক গুণ বেশ চিংড়ি ধরে আমরা রেখেছিলাম ফ্রিজে। এরকমটা হয়, মরানির সময় তো মাছ পাওয়া যায় না সেভাবে, তো যখন পাওয়া যায় তখন একটু ধরে রাখতে পারলে পরের মরানি পর্যন্ত এটা খাওয়া যায়। শান্ত নদী, শীতের সময়ে নদী একদম শান্ত স্নিগ্ধ থাকে, যে কারণে শীতের সময়ই পর্যটকদের চাপটা থাকে।
আর এই দুপুর গড়িয়ে বিকেলের দিকে গেলেই পর্যটকদের যে বোটগুলো সেগুলো এই পাখির জঙ্গল এদিকে চলে আসে। ওদিকে দেখতে পাচ্ছি একটা পর্যটকদের বোট আসছে, ওই যে দূরে দেখা যাচ্ছে। আর পণ্যবাহী যে জাহাজগুলো সেগুলো সব হলদিয়া বন্দরের দিকে যাচ্ছে। সারাদিন ধরে একই এই ছবি আমরা দেখি। ছবি একই হলেও দেখতে মন্দ লাগে না। এই যে প্রাকৃতিক সৌন্দর্য, নদীর স্নিগ্ধতা আর শীতের আমেজ সব মিলিয়ে সুন্দরবনে এখন পরিবেশটা বেশ মনোরম। আপনারা যারা সুন্দরবন ভ্রমণ করতে চান তো আমাদের দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ফোন করার সময়টা সন্ধ্যা 7টা থেকে রাত্রি 10টা। অনেকে দিনের বেলাতেও ফোন করেন আর ভাবেন ফোন ধরা হয় না। বাস্তবে দিনের বেলাটা ব্যস্ততার মধ্যে থাকতে হয় আর ফোনটা ধরাই হয় না। সন্ধ্যা 7টা থেকে রাত্রি 10টা ভারতীয় সময়, এই সময়ে ফোন করলে আমি ফোন রিসিভ করার চেষ্টা করি। এবারে সে সময় ফোনের চাপটা বেশি থাকে, অনেক ক্ষেত্রে দু একবার ট্রাই করার পরে অনেকের মনে হয় দুষ ব্যস্ত দেখাচ্ছে, এ বোধহয় ফোন যাবে না বা ঢুকবে না, এরকমটা একদমই নয়। আপনারা ফোন করবেন, কথা হবে, সে ভ্রমণের জন্যই হোক বা যে কোনো প্রয়োজনে। মুরগির খামারটা হয়ে বেশ ভালোই হয়েছে। প্রতিদিন প্রচুর ভাত বা খাবার নষ্ট হয়, সেগুলো ফেলেই দেওয়া হতো, কিন্তু এখন ওরা খাচ্ছে। আর বাড়িতে হাঁস মুরগি থাকলে ডিম, মাংস এগুলো কিন্তু পাওয়া যায়। গ্রামে প্রত্যেকটা বাড়িতেই এটা আছে, আমাদেরও রাখা হতো, কিন্তু ইদানিং ব্যস্ততার কারণে সেটা হচ্ছিল না। এখন আবার শুরু হয়েছে। রাস্তার থেকে নেমেই ফুল গাছের এই সারিবদ্ধ ফুল ফুটে থাকা এত সুন্দর লাগে, সারাক্ষণ তাকিয়ে থাকি। অল্প দিনের জন্য এই সৌন্দর্য, আবার কিছুদিন পরে ফুল শুকোতে শুরু করবে। আর এগুলো তো একবারই হয়। ইচ্ছে আছে স্থায়ী কোনো ফুলের গাছ যদি দুধারে লাগানো যায়, ওদিকে যেমনটা লাগিয়েছি। তবে গাঁদা ফুল, শীতের যে মরশুমি ফুল, এগুলো থাকবে।
শাক বেছে নিচ্ছি এখন বসে বসে। এই শাকগুলো পাশের বাড়ির কাকিমা দিয়ে গেছিল, একদম দারুণ শাক, একটা পাতাতে পোকা ধরেনি। এরকম ফ্রেশ শাক হলে আমার বাঁচতে কোনো সমস্যা হয় না, আর একটা বাদও যায় না। একটা দু ওর মধ্যে ছিদ্র এটা ওটা থাকলে সঙ্গে সঙ্গে আমার বেশি বাদ চলে যায়। তো এই শাকগুলো এখন একটু বেছে নেবো। আর এই হচ্ছে চিংড়ি, নদীর চিংড়ি।
সব এই সন্ধ্যাবেলা করে এখন জাল ফেলছে, গনমুখ চলে এসছে। তো আপনাদেরকে দেখি সম্ভব হলে দেখাবো একদিন মাছ ধরা। মা কালকে সন্ধ্যাবেলা ওই থোপা পাবে বলে ওই ছিপ ফেলে আর যে মাছ ধরে চার খোঁজার চেষ্টা করছিল, চার ধরা। এখন টর্চ মেরেছে নদীতে, চিংড়ি মাছ এরমভাবে চলছে জলে, পুরো মাথা দেখা যাচ্ছে। এখন ওই নিয়ে দেখে সবাই এমনি জাল ফেলছে, এবার মা ওই জাল ফেলার দিকে যায়নি, ছিপ ফেলার দিকে গেছিল। গিয়ে এইবার যেই না দেখেছে চিংড়ি মাছ ওইভাবে দৌড়চ্ছে, সঙ্গে সঙ্গে এসে জাল নিয়ে আর ওদেরকে ডেকে নিয়ে মোটামুটি মা যখন গেছে তখন মাছ ধরে সব ফিরছে, মানে ওরও আগে ইয়ে করতে হতো, আজকের ইয়ে করে আছে বলে আজকের আমি ঠিক টাইম মতো, এই তোরা কোথাও বেরোবি না, ছেলেগুলো বলে রেখেছে এই তোরা কোথাও বেরোবি না আজকে, কিন্তু সময় থাকতে ধরতে হবে।
তখন অলরেডি ভাটা লেগে গেছে।
তো দেখা যাক কি হয়। ওদিক থেকে এসে একটু যাই কিছু খেয়ে নিয়েছি, এখন এই সময় লাগবে যা কাজ। আর এদিকে আছে সবজি, ওলকপি হাটের থেকে আনা ওলকপি মূলো খেতে খেতে আর এইগুলো আছে, আমি সব কুড়িয়ে এই বের করেছি।
বসে কষ্ট হচ্ছে বলে ও একটু চেয়ার নিয়ে বসলো। বলছি যে যাও তুমি গিয়ে না হয় একটু রেস্ট নাও, এগুলো দেখছি বেলা যাচ্ছে, যাক না আমরা দেখছি, তুমি না হয় গিয়ে একটু রেস্ট নাও।
বেলা যাচ্ছে না, মা তো সময় পাচ্ছে না ওদিক দিয়ে আসা,
বললাম বাগানের কাজ আজকে অতটা করতে হবে না,
শুনবে না, আজকের মধ্যে কমপ্লিট করে।
না ওদিকে ওরা দুজন আছে আর এদিকে মা সঙ্গে থেকে বললো সঙ্গে থেকে একটু করি।
আর আমাদের একজন মাসি আসে, এসে কাটাকুটা করে দিয়ে যায়, কিন্তু এই ধান তোলার সময় তো তাদেরও বাড়িতে এই আছে, ওই জন্য আজকে সেও আসতে পারিনি।
লোকজন এখন ম্যাক্সিমাম লোক সব অন্ধ্রে চলে গেছে, রোয়া কাজে চলে গেছে। মানুষ প্রত্যেক দিন যাচ্ছে, মিছিল দিয়ে লোক বেরিয়ে যাচ্ছে।
ওই আমরা সেদিন যাচ্ছিলাম তো খেয়াঘাটে, ওদের ওই একটা একটা টিমে ভ্যান গাড়ি ভর্তি হয়ে যাচ্ছে, তাদের আবার বড় বড় কড়াই খুন্তি, মানে গিয়ে তো রান্না করে খায় সব সরঞ্জাম নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হুম।
কি রে কি কি বলে বলো তো? এতক্ষণে মা আসলো, এইবারে হাত যা চালাচ্ছে চিংড়ি মাছ একেবারে এক নিমেষে কমপ্লিট। আর আমি একটুখানি গিয়ে শুয়েছিলাম। ও মা, তোমার ছেলে দেখো লাল শাক বেছেছে কিরকম, কতটা করে বাদ দিয়েছে দেখো। আর আমার কাছে
এই অতটা বাদ দিস কেন? লাল শাক অতটা বাদ দিলে
ও সুতো মতো
বলছে কি এইগুলো নাকি শক্ত হয়ে থাকবে, শক্ত হবে না গলে যাবে সব।
না না সত্য
আর আমার কাছে হচ্ছে জিজ্ঞাসা করছে চাল টাল কতটা লাগবে, কতটা নিতে হবে, হ্যাঁ মানে দেরি হয়ে যাচ্ছে তো, নিয়ে শুনে চাল মেপে নিয়ে চাল ধুয়ে চাল সুজিয়ে রেখে দিয়েছে।
তা তো করে খাইতে আয় যখন মানুষ মাত্রই কর্ম করে খাইতে হয়।
আজকে আজকে ওই বাড়ি গিয়ে ঘর বান্না ছাড়তেছে,
আচ্ছা,
আমি তো অবাক পুরো। দেয়
কেন অবাক হলে হবে?
I am তো অবাক,
না, আমি কোনোদিন দেখিনি তো, মানে সেইভাবে কখন হয়তো করে সেই সুযোগ হয়নি আমি থাকাকালীন করার। না
অনেক কিছুই এখনো দেখোনি,
লঙ্কা গাছে কপি গাছে
রান্না করতে দেখলাম,
সময়ে সব দেখতে পাবে।
সেচ দিতে পারলাম না, সেবারে চল
ও তোমার সেন্স টেন্স পরে, এখন দুপুরবেলা আমি আর পাচ্ছি না, নাহলে আমি এতক্ষণ কখন আমার কমপ্লিট হয়ে যেত।
দুপুর আর নেই কিন্তু, বিকাল হয়ে গেছে।
দুপুর থাকবে না।
আসলে আজকে কাজের চাপটা এতটা পড়ে গেছে, অত বড় ক্ষেতটা
মা একদিনে কভার করলো, মা একা না, মা একদিনে কভার করিয়ে নিল।
একদম।
না নিলেও হবে না, যদি না থাকলে হয়।
সঙ্গে পিঠে না থাকলে বুঝবে না তো। টোটাল ব্যাপার হচ্ছে
ওরা কাজের লাইন, ও যে এই এখন কটা গাছে জল দিতে বাকি আছে, জল দিতে বলে আসবো, সেটাও তো সে হচ্ছে না,
মা ওখান থেকে নড়ে আসলে এদিক ওদিক হয়ে যাবে, তার কারণ ওদেরও তো বয়স কম, বুঝবে না তো বাগানের অত ইয়ে সম্পর্কে।
বুঝতে পারবে না।
এটা কে বেল বাজাচ্ছে? কে?
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, পাখি এসছে,
আমরা খবর পেয়েছি সৌরভ মণ্ডল বাড়ি এসছে।
পাখি এসছে।
কি রান্না হচ্ছে? কি রান্না হলে তুমি খুশি হবে বলো?
মাংসের তরকারি।
মাংসের তরকারি, মানে প্রতিদিন মাংস হলে ভালো হয় নাকি?
হ্যাঁ নুবলেন আমার সোনার যখন টিফিন আওয়াজ হচ্ছে তখন আমরা এসছি ওই দিক দিয়ে, দেখি বন্ধু বান্ধবের সঙ্গে খেল।
আজকে হবে লাল শাক ভাজা, চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজা। খাও।
উনুনে আগুন জ্বলে গেছে, এইবার তাড়াতাড়ি হবে। তো একটা কাঠ দিয়ে দিই, বড় কাঠ, ছোট কাঠে তো
বড় বড় কাঠ ঢুকে
বড় কাঠ দিলে সামলানো যাবে না বুঝলে, মোটামুটি বড় কাঠ দিচ্ছি। আর সেই লাল শাক শেষমেশ বেছে কমপ্লিট করলাম, এ এমনি কমে যাবে, এবার সবগুলো না নিলে মায়া লাগছে ফেলতে, আর একটুখানি রেখে দিলে পরে আর সে কোথায় দেবো, খাওয়া হবে না।
আবারও কমিয়ে যাবে,
চিংড়ি মাছ তাই মা রেখে দিয়েছে, মানে
পুরোটা কোটার টাইম নেই। আমি তো বাগানে সেচ দিতে দিতে এসে বেড়াচ্ছি। এখন আমার কপি গাছে লঙ্কা গাছে সেচ দেবো, সার মারা দিয়েছে, খানিকটা দিয়েছে আর খানিকটা দিতে পারি।
ওই চিংড়ি মাছটা দেখো দেখি, চিংড়ি মাছগুলো সব একসঙ্গে প্রথমে ভেজে নেব। কড়াইতে তেল দিয়েছি, একটুখানি হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে দেবো। এবারে চিংড়িটা দেবো, সঙ্গে সঙ্গে চিংড়িটা একদম হলুদ হয়ে গেল। একটু শুকনো লঙ্কা শাক ভাজাতে। ও ওতে আবার বেগুন পড়বে, আমি ওই সবজিগুলো বের করেছি, মা পরে কটা বেগুন আর আলু বের করেছে।
হুম, না দিলি ভালো লাগবে না।
ও তোমার জন্য একটু অন্যরকম মতো দেখাচ্ছে, মানে ঠিক যেরম দেখায় সেরম দেখাচ্ছে না।
কেন? কি কারণটা কি?
কারণটা আবার খালি করতে হবে, সাদা সাদা মুখের দিকে যান।
ও মাথায় ও আর কালি দিলেও বা কি হচ্ছে?
হ্যাঁ কেন কালি করে কি হচ্ছে, মানে দেখতে শুনতে ভালো হচ্ছে।
দিয়ে দিয়ে লাল শাক যেটা
দেবো কটা চিংড়ি তুলে নিই, ওই জন্য চিংড়ি কিছুটা তুলে নিয়ে আর একটু সাইড করে দিয়ে তেল দিয়ে দিলাম, একেবারে চাপিয়ে দেবো, সবগুলো তুলবো না। একটু শুকনো লঙ্কা,
আজকে খুব তাড়াতাড়ি করে হচ্ছে।
লঙ্কাগুলো একটু ভাজা হয়েছে, এবার একটু পেঁয়াজ কুচি আর কুচি করা রসুন এইটা দিয়ে দিলাম। লাল শাকে আর কিছু দিতে লাগবে না, একটু পেঁয়াজ কুচি রসুন কুচি আর শুকনো লঙ্কা পড়ে গেছে, মানে হয়ে যাবে।
লাল শাক
এইবারে লাল শাক দিয়ে দেবো। এই লাল শাক আগে যখন খেতাম মাখালে ভাতে কেমন লাল হয়ে যেত, আর অন্য সবজি খেতাম আর না খেতাম এই লাল শাক দিয়ে দুটো ভাত খেতাম, ওই লাল হয়ে যেত। কিন্তু এখন করে লাল শাকে অতটা লাল হয় না ভাত, বলো না?
ওই রোদি টানা রোদির জায়গায় লাল শাক হলে সেই লাল শাক আমার লাল শাক লাল হবে না।
আমার লাল শাক হবে না? হ্যাঁ, আমাকে লাল শাক হবে,
যদি গাছের ছায়া পড়ে না, গাছের ছায়া পড়লে সেখানে ওই ইয়ে হয়, পুরানো বাড়ির ওরে তো প্রত্যেক বাড়ি গাছ
দেখা যাক। ফুলকপি আর জালি আছে বাইরে ওইভাবে রাখা ছিল, ফ্রিজে আর ঢোকানো হয়নি, আর ওইভাবে ওইভাবে খাওয়া হয়ে যাচ্ছে।
আছে। ও হোক
এদিকে শাকটা হয়ে এসছে, এইবারে খিদে তো পেয়েছে, মাঝখানে টিফিন করলেও এখন আবার এই লাল শাক দেখে খিদে পেয়ে যাচ্ছে। এই দিয়ে বেশ গুছিয়ে খেতে হবে। এবার একটু লবণ হলুদ আর দিতে লাগবে মা?
লাল শাকে না না
হ্যাঁ ও হলুদ না দিয়ে রান্না করছি নি, ওই দিলাম অল্পখানি।
চিংড়ি মাছে দেওয়া দিয়ে না।
ও তাহলে দোষের না,
হ্যাঁ, আবার লাল শাকে হলদি দেবে কি করতে?
সামান্য এই হয়ে গেছে, মিশিয়ে দিলাম। এবার নামিয়ে দেবো, দিয়ে একটা সবজি তরকারি চিংড়ি মাছ দিয়ে, শুধু ওলকপি আলু বলা যাবে না, ওতে মূলো পড়েছে, বেগুন আলু পঞ্চসবজি। তুলে নি, সবগুলো বাছলাম বলে যাই হোক একটুখানি হলো। ও না, তুমি হাত লাগিয়েছিলে বলে।
মা আবার কি করছিল জানো লাস্টের দিকে, তুমি ওই যা বেঁচে রেখেছো না ওই বড়া এতটা বাড়তো, ওর থেকে সময় নিয়ে হাতে তাও যতটুকুনি পেরেছে একবার হাত চালিয়েছে ওর মধ্যে, বলে এতটা ফেলে দিচ্ছে। আর একটা কড়াই বসিয়েছি, এইবারে আর একটা হলেই হবে। ভাতও ফুটবো ফুটবো। তুমি কতটা জল দিয়েছো? ঠিক আছে, হ্যাঁ
জলটা দিয়েছি বেশি করে, ফ্যান গালবে বললে।
না না জল ঠিক আছে। এটার কি অবস্থা,
এতে একটু টমেটো দিতে হতো তো।
দেবো না। এই যে
হ্যাঁ,
তেল দিয়ে দিলাম কড়াইতে, এইবারে একটুখানি কালো জিরে দেবো তেলের মধ্যে,
এই লাল শাক ভাজার সাথে একটু ডাল হলে ভালো হতো।
আর আইটেম আজকের আর বাড়াই না,
বাড়াচ্ছি না।
হলে ভালো হতো তাই বলেছে।
আজকের আর
হুম,
আজকের আর হবে
পাঁচ মেশালি সবজিতে ওটাও বেশ ভালো লাগে। ওতে একটু ফুলকপি,
না। মনে হয় বাগানে নতুন খাটেনি, তাড়াতাড়ি খেয়ে আবার জল পাবো।
একটু বিনস, গাজর এগুলো সব পড়তো ওতে।
হ্যাঁ হবে, এইবার ওই শীতকাল আসছে।
হ্যাঁ,
কালো জিরে কাঁচা লঙ্কা দিলাম, এবার একটু রসুন কুচি এটা
আমি খানিকটা গুছিয়ে ফেলি, তুমি এবার ওটাও আমার সব নিয়ে হয়ে গেছে।
তুমি একটু বসো।
আর তো বসে আর কি হচ্ছে, একটু তো হয়েই গেছে, এই তো বুঝেই তো আসছি। এবার ওটা তুমি দৌড়ে দৌড়ে ঘর পারবে না বলেই তো আমি তাড়াতাড়ি করে গুছিয়ে দিলাম, বলে তুমি তো গুছিয়ে লাগো।
টমেটোটাও দিয়েছি, হলুদ গুঁড়ো আর দেবো লবণ।
আমি কই মাস এসে গেল না, বেলার দিকে ঠিক করা যাবে না।
হ্যাঁ,
এইবার
আর এই সময় যাদের ধান কাটা আছে তাদের অবস্থা কিরকম।
তাদের আরো তারা,
দেবো সবজিটা।
তুমি এবার ওঠো, যাও, আমি বসি, যাও।
আচ্ছা একদম জল।
চিংড়ি মাছ একটু দিয়ে দিই আর কি,
হ্যাঁ তুমিও দাও, একটু চিনি দাও।
চিংড়ি মাছটা একসঙ্গে দিয়ে দেবো। আজকে সব তরকারিতে চিংড়ি মাছ না হেভি খাওয়া, চিংড়ি মাছের তরকারি মজা খুব, আর তাই সব টাটকা চিংড়ি ভালো করে ভেজে নিস তরকারিটা। এবার জল দিয়ে দেবো, এবার ঢাকা দিয়ে দেবো, হয়ে যাবে। ভাতটাও হয়ে গেছে, এবার ভাতটা নামিয়ে নেবো। ভাতটা হয়ে গেছে, ফ্যানটা ছাড়।
বিকাল হয়ে গেছে, দুপুরের খাওয়াটা আজকে হচ্ছে বিকেল বেলা একদম। আজকে এত কাজের চাপ ছিল, রান্নাবান্নাটা একেবারে দেরি হয়ে গেল। সব দিন এরকম হয় না, কি করা যাবে। এই যে গাছটা, অতসী গাছটা পুকুর পাড়ে হয়েছে, কিছুদিন পরে এখানে প্রজাপতির ভিড় হবে। চাইছিলাম না এখানে থাক গাছটা, কিন্তু হয়ে উঠেছিল বলে আর কেটে ফেলা হয়নি। আর ওই দিকে আমাদের ওই রুমগুলোর মাঝে একটা বড় গাছ হয়েছে, সেটা আরও অনেক, এর থেকে ডবল হয়েছে। ওই জায়গাটা ঠিক আছে। এত কষ্ট করে পুঁই মাচা করলাম, কিন্তু জল উঠে উঠে মাচার পুঁইগুলোকে বাড়তেই দিল না। ওই হয়েছে মোটামুটি, তাতে আবার বিটুলি হচ্ছে। লাউ গাছের গোড়া পুরো গাছের গুঁড়ি মতো মোটা হয়েছে।
তরকারিটা সে আসতে দেড় করতে বলে আমি সে জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি, মাখা মাখা করে।
ভালো হয়েছে তরকারিটা, মাখা মাখা হয়েছে। সৌরভ বলছে মা তোমার মতন করে আমার মাখিয়ে দাও।
লাল শাকটা আজকে খাবো,
ওদিকে ওই তরকারি হচ্ছিল তখন কিন্তু আমি বসে গেছি একেবারে দুটো ভাত দিয়ে।
এই লাল শাকের জন্য।
বাবু কি করছো ও?
লাল শাকটা কিন্তু হেভি হয়েছে।
না লাগবে না, লাগবে না।
শুকনো হয়ে গেছে বড়। আমি
শুকনো শুকনো করে খাবো বলে তো সববার মাখালাম।
আচ্ছা তুলে নিচ্ছি।
হুম,
আমি আরো ভাবছি শুকনো হয়ে গেছে। ঠিক আছে,
শুকনো শুকনো করে মাখাবো বলেই তো সববার মাখালাম।
হুম হুম
লাল শাকটা দারুণ হয়েছে।
হুম হেভি হয়েছে বলে তো বাবু আজকে সব ভাত মাখিয়ে নিয়েছে।
বাবু তো শাক খায় না।
সত্যি হয়েছে। লাল শাক খায়, ভাতটা লাল হয়ে গেছে না?
লাল শাক খাই, শাক খাই।
আমরা ওরকম ছোটবেলার দিকে ঠিক ওই রকম।
ও।
আর কাঁকড়ার ঘি দিয়ে মাখানো হবে, হলুদ হয়ে যাবে। আর এই লাল শাকে লাল, এই লাল শাক ছিল বলে মা কালকের এই চিংড়ি ধরেছে।
হুম না
আর একটু লাল শাক নাও।
নেবো,
হুম,
একটু নেই, অল্প করে নেই, থাক খানিকটা।
আমারও তো প্রায় সেম কেস।
তুমি তো দুয়ার নিলে।
তা কি করবো, ভালো লাগেছে তো। বেশ জালি জালি এরকম কচি কচি খেতে হয়। দুই একটা লাল শাক ওই
এই সময় লাল শাকটা মূল্য ভালো লাগে।
এই ডাঁটা ডাঁটা হয়ে গেলে ওর মধ্যে তখন আর ভাল লাগে না।
আজকের এই সেচ দিয়েছি না, এবার আমার লাল শাক তুলে খাওয়া যায়।
কাল পরশু
কাল পরশু না, জলটা একটু মরতে দাও।
মানে ইয়ে গুনের চিংড়ি দিয়ে খাওয়া যাবে না পরের গুনে?
তুমি যে ভয়টা পাচ্ছিলে না যে ডাঁটা ইয়ে হয়ে থাকবে, কিচ্ছু নেই, সুন্দর।
না না,
এবছর এই প্রথম লাল শাক খাচ্ছি।
দেখ, এর আগে একদিন খাওয়া খেয়েছে হাটের বাসে।
আমি
তো ও যদি না খায় তা কে কি করবে?
হ্যাঁ,
হাটের থেকে আনা হয়েছিল কিনে।
আমি প্রথম খাচ্ছি তাই বলছি।
তা সে তো অল্প হয়ে গেল একদম।
খাও খাও, হুম খাও।
ঘটনাটা কি, আমার নাবি খুলে গেছে, গাড়ি যদি ঢুকতো তাহলে আমার তাড়াতাড়ি সব।
আমাদের বর্ষাকালে ওই সময় গাড়ি ওই মাঠের থেকে তুলে চার্জ দিয়ে নিতে হবে, মানে গাড়িতে হয়তো 300 টাকা খরচ, আর হাতে কুপিয়ে 2500 টাকা কোপানো খরচে চলে গেছে।
হুম, তাও কিছু করার নেই।
তাও কিছু করার নেই। আস্তে আস্তে আস্তে। এবার ঘরে উঠবি,
হুম,
খেলতে যাবেন না?
কবের তরকারিটা খেয়ে দেখি।
দেখো তো দারুণ হয়েছে।
হ্যাঁ, খাওয়ার আগে তো।
না না ভালো লাগবে, চিংড়ি মাছ পড়েন না, আর ও তো চিংড়িরই সবজি।
হুম, এটা ঠিক কথা।
আমি ভাবছিলাম যদি ওই বাড়ি না যাওয়া হতো আর তোমার যদি এই এদিক না থাকতে হতো বাগানের দিকে, আমার ওই বাড়ি যাওয়াটা কোনো ব্যাপার না, কারণ আমি কিছু করতে পারতাম না।
হুম
পুকুর থেকে মাছ ধরে জ্যান্ত মাছ দিয়ে এটা রান্না করলেও ভালো লাগতো।
হুম, সত্যি হেব্বি হয়েছে।
মিথ্যে না তো?
খাই দাও।
দেখছো একটা বড় চিংড়ি তোমার পাতে পড়েছে, তা এ নিয়েও বা তুমি টেনশন করছো কেন?
হ্যাঁ, না তিনটে আছে, তা আমি একটা আমার পড়ে গেছে।
তুমি খাও। ও তা সে থাক, খাও।
শাক খাচ্ছি।
সত্যি কথা মুখের ধার ফিরিয়ে আনতে নি।
হুম,
কিরকম বলে এটা, কিরকম বলে তাহলে?
দাঁড়াও, ভাত দাও তো, শাক দিয়ে খাবো।
হ্যাঁ, এবার শাকে তার পেয়ে গেছে।
আমার ভাতের থালাটা এদিকে দাও, ওর ভাত দিই। তো আমরা তো এই খাওয়া দাওয়া করছি, এবারে ও খেতে বসবে। আর আজকে পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।